হাই বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটি ভ্লগ নিয়ে, যেখানে মার জন্য একটি সারপ্রাইজ ছিল আজকে। তো ফ্লিপকার্ট থেকে চলে এসেছে মার সেই সারপ্রাইজটা। বক্সটা চলে আসার পরে মাকে বলেছিলাম, মা তুমি খোলো, আমি ভিডিও করছি। তো মা সেটা খুলছে আস্তে আস্তে, অনেকটা সময়ই লেগেছে। তো খুব এক্সাইটেড সবাই কেমন এসেছে জিনিসটা দেখার জন্য।
লম্বা লম্বি করে কাটো।
অনেক সময় কী হয়, আমরা খুব ভালো জিনিস আশা করি যে হয়তো জিনিসটা খুব ভালো, কোনো খুঁত বেরোবে না, কিন্তু তারপরে বক্স আনবক্স করার পরে সেটাকে দেখতে পারি যে একটু ফল্ট বেরিয়েছে। তো তখন সেটাকে আবার নতুন করে রিফান্ড করতে হয়, অনেক ঝামেলা হয়। তো এটা যাতে কিছু করতে না হয় আমরা সেটাই প্রে করছিলাম দাঁড়িয়ে।
যদি ফেরত দিতে হয়? না, ভালো যদি থাকে ফেরত কেন দেবো?
তো বক্সটা খুলে ফেলেছে অলমোস্ট। এই হলো সেই ম্যাসাজ গান, যেটার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
দেখো না,
এগুলো সবারই একটা প্রবলেম হয়, হাতে পায়ের সমস্যা, কোমরের সমস্যা, অনেক সমস্যাই হয়, যেটা এই ম্যাসাজ নিজে নিজেই নিজের ম্যাসাজ করতে পারবে, কাউকে কোনো দরকার হবে না।
ম্যাসাজ গান, ম্যাসাজ গান।
এটা দিয়েই আর কি মনকে সান্ত্বনা করা। বর্তমানে এখন সবাই আমাদের কর্মরত, সবাই কাজে ব্যস্ত, তো যার জন্য কেউই সময় পায় না।
এই যে এদিক দিয়ে
এটা দিয়েই সবাই রিলিফ পাবে একটু আর কি।
এটা উঁচু করো,
তো মা খুলতে পারছে না বক্সটা,
টান দিলেই খুলবে।
হালকাভাবে দেখিয়ে দিচ্ছি এদিকে সেদিকে করে। ফাইনালি বক্সটা খোলা গেল,
এই তো,
দেখা যাচ্ছে। এই দেখো, ফাইনালি সেই বক্সটা খোলা গেল।
এটা দিয়ে ম্যাসাজ করবা, ম্যাসাজ।
তোমরা সকলেই জানো আমি নর্মাল লাইফে ভিডিও করি।
চার্জার এটা।
আমি অনেকে থাকে যে ভিডিও করার সময় অনেক কিছু ভালো লোকেশান সেট আপ করে তারপরে ভিডিও করে, তো আমি সেটা কিছুই করি না।
এটা হচ্ছে এই বলটা,
আমি নর্মাল লাইফ আমার যেরকম, আমি সেটাই দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। তো তোমরা সকলে আমার পাশে থেকো। আমি এরপরের ভিডিওতে আশা করি আরও বেশি কিছু দেখাতে পারবো।
প্যাকেটটা খোলো,
তোমরা আমার পাশে থাকো তাহলেই হবে, আর কিচ্ছু চাই না বন্ধুরা।
কালারটা কি সুন্দর এসছে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্টও করে দিতে পারো।
কত নিতে দাম? দাম হবে বেশি দাম না। এই যে এটা বের করো, এটা।
বক্সটার ভেতরে 3 রকমের আইটেম আছে, তোমার যখন যেরকম দরকার হবে তুমি সেরকমভাবেই সেট করে ম্যাসাজ করতে পারবে।
এটা
এরপরে আমি এটাকে চার্জে বসিয়ে দিই।
ওয়ারেন্টি কার্ডটা কোথায়?
চার্জ করতে গেলে প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছিলো, 2-3 ঘন্টা চার্জ করে তারপরে আমি সেটাকে সেট করি। তাই আমি বারবার করে টাইম দিচ্ছিলাম কতক্ষণে এটাকে সেট করতে হবে, সেট করবো, সেট করবো। তো চার্জে বসানোর পর অনেকটাই সময় লেগেছিলো। ফাইনালি চার্জ হলো। এই দেখো এই ম্যাসাজ গান, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, যেটা দিয়ে এখন এই আমি মাকে শুরু করে দেবো ম্যাসাজ করা। তো মা অলমোস্ট, মাকে দেখাচ্ছি, মা অলরেডি ম্যাসাজ করা শুরু করে দিয়েছে। মা খুবই আরাম পেয়েছে। তো তোমরাও চাইলে একটা কিনে নিতে পারো। একটা ভালো খুশির খবর, আজকে তারপরেই আমার আরেকটা দিদা চলে এসেছিলো বাড়িতে। হঠাৎ করে আনপ্ল্যানিং করে একটা দিদা চলে এসেছে, মামির মা। তো আমিও সেই আড্ডাতে বসে পড়েছিলাম।
সাথে ছিল চা, বিস্কিট, যেটা আমিই করে এনেছি, ভিডিও করতে পারিনি। তারপরে বাস খাওয়া দাওয়া করে গল্প করা শুরু। শীতের দিনে ব্ল্যাঙ্কেটের নিচে বসে গল্প করার মজাই আলাদা। তো কেউ উঠছেই না, তো আমারও উঠতে ভালো লাগছে না, আমিও উঠে ভিডিও করছি। ও আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সাথে ঠেকুয়া নিয়ে এসেছে। ঠেকুয়া খেতে খেতে আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো।